আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। দক্ষিণ কোরিয়া থেকে বাংলাদেশের জন্য 6টি সাবমেরিন ক্রয়ের চূড়ান্ত ফাইনাল সামনে আসবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের সামরিক সক্ষমতার সবচেয়ে বড় উদ্যোগ এখন সাগরে। সাগরকে কেন্দ্র করে বাংলাদেশের সক্ষমতা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তারই লক্ষ্য হিসাবে এবার দক্ষিণ কোরিয়া থেকে 6টি সাবমেরিন ক্রয়ের ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এই ব্যাপারে সকল প্রকার প্রস্তুতিও নাকি সম্পূর্ণ হয়েছে। দেখেন, এরই মধ্যে বাংলাদেশের সামরিক বহরে 2টি সাবমেরিন রয়েছে। নতুন করে 6টি সাবমেরিন যুক্ত হওয়ার পর বাংলাদেশের মোট সাবমেরিনের সংখ্যা হবে 8টি, যা দক্ষিণ এশিয়ার মধ্যে তুলনামূলকভাবে একটা শক্তির ব্যালেন্স তৈরি করবে। সামরিক শক্তির দিক দিয়ে বর্তমানে 1 থেকে 5 নাম্বার পর্যন্ত যারা আছে কিংবা 1 থেকে 10 নাম্বার পর্যন্ত যারা আছে তাদের শক্তির হিসাবটা দেখেন, প্রত্যেকেরই প্রায় 80 থেকে 70% শক্তি সাগরে। আমেরিকার নৌবাহিনী বিশ্বের টপ লেভেলে রয়েছে এবং আগামী 10 থেকে 15 বছরও পৃথিবীর কারো পক্ষে এটা সম্ভব হবে না যে আমেরিকাকে টেক্কে দেওয়া, কারণ সাগরে তারা এত পরিমাণ সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। এমন একটি পরিস্থিতি তৈরি করতে গেলে রাশিয়া কিংবা চায়নাকে কমপক্ষে আরও 15 বছর অপেক্ষা করতে হবে। প্রিয় ভাইরা, তাই সাগরের শক্তি বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনী যথেষ্ট পরিমাণ উদ্যোগ নিয়ে বাংলাদেশ নৌবাহিনী নিজস্ব প্রযুক্তির মাধ্যমে যুদ্ধ জাহাজ তৈরি করতেছে। একই সাথে জাপানের সাথেও নৌ প্রযুক্তি চুক্তি সম্পূর্ণ হয়েছে বলে জানা গেছে। প্রিয় ভাই, একই সাথে ব্রিটেন থেকে ছোট আকারের কমপক্ষে 8টি ফ্রিগেট ক্রয়ের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা হাসিনা গভর্নমেন্ট নিয়েছিল। পরবর্তীতে এই উদ্যোগ থেমে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস এই উদ্যোগকে আবারও বাস্তবায়ন করেন। তাহলে সাবমেরিনকে কেন্দ্র করে কেন শক্তি বৃদ্ধি করা, অনেকের মতে প্রশ্ন। দেখেন, একটা সাবমেরিন সাগরের অনেক গভীরে থাকে এবং 1 থেকে 6 মাস পর্যন্ত তারা সাগরের গভীরে অবস্থান করতে পারে। নতুন প্রযুক্তির যে সাবমেরিনগুলো, এগুলো কোনো কোনো ক্ষেত্রে 6 থেকে 8 মাস সাগরের গভীরে থাকতে পারে। যেমন রাশিয়ার কিলো ক্লাস সাবমেরিন, এটি পরমাণুবাহী একটি সাবমেরিন। প্রিয় ভাইরা, তাই বাংলাদেশকে শক্তির সম্ভাবনার নতুন দুয়ার উন্মুক্ত করতে হবে। দেখেন, আমাদের এমন একটি সাগর রয়েছে যে সাগরের মালিকানা দাবি করে ভারত এবং মায়ানমার। এ কারণেই আমাদের শক্তি বৃদ্ধি করতে হবে সাগরে। দেখেন, সাগর থেকে মিসাইল নিক্ষেপ করে আপনি আমেরিকা পর্যন্ত মিসাইলকে পাঠাতে পারবেন। এটাই বাস্তব, এটাই সত্য। প্রিয় ভাইরা, আমেরিকা সাগর থেকে মিসাইল নিক্ষেপ করে সে মিসাইলকে বিশ্বের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেয়। তা আমরা কেন পারবো না? আমাদেরও তো একটা বিশাল সাগর রয়েছে। আমরা পারি না ভারতের কারণে। ভারত আমাদের সাগরকে ব্যবহার করে তার আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে। ভারত ইতিমধ্যে এটা স্বীকার করেছে, বঙ্গোপসাগরে নিজস্ব আধিপত্য বলয় তৈরি করার জন্য তারা এরই মধ্যে রাশিয়ার সাথে সামরিক চুক্তি সম্পন্ন করেছে। প্রিয় ভাইরা, বাংলাদেশ এরই মধ্যে সাবমেরিন ঘাঁটিও নির্মাণ করেছে। প্রিয় ভাইরা, সাবমেরিন ঘাঁটি নির্মাণ মানে কি জানেন? একটা শক্তির ব্যালেন্স। যখন কোনো রাষ্ট্র সাবমেরিনকে কেন্দ্র করে কিংবা যুদ্ধ জাহাজকে কেন্দ্র করে অ্যাটাক করবে, বাংলাদেশ তখনই টর্পেডো নিক্ষেপ করে সেই জাহাজকে ডুবিয়ে দিতে পারবে। আর এই টর্পেডো নিক্ষেপ করতে গেলে অবশ্যই আমাদের গভীরতম সাবমেরিনের প্রয়োজন রয়েছে। ভিডিওটি শেয়ার করুন আপনি যদি আমার বাংলাদেশকে ভালোবেসে থাকেন।